ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি তন্ময় অনেক ভালো আছি। তো আপনারা যারা নতুন ইতালিতে এসেছেন বা আসবেন তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওতে 35টি দরকারি ইতালিয়ান শব্দার্থ শেখাবো, তাই অবশ্যই আমাদের আজকের শব্দার্থগুলোকে মুখস্থ করে রাখবেন। বিশেষ করে আপনারা যারা নতুন বা কিছুই বোঝেন না ইতালিয়ান ভাষার, তাদের জন্য আজকের শব্দার্থগুলো খুবই খুবই উপকারে আসবে। তো ভিউয়ার্স, আমাদের এখানে সিরিয়াল অনুযায়ী শব্দার্থ দিব। আমাদের প্রথম শব্দটি আছে পোশাক। পোশাক এটাকে আমরা ইতালিতে বলি ভেস্তিয়ারিও। ভেস্তিয়ারিও মানে হচ্ছে পোশাক বা ড্রেস, ভেস্তিয়ারিও। পোশাকের ভিতরে আমাদের যেমন শার্ট হয়, শার্ট বলি বা আমরা অনেকে জামা বলি, এটাকে আমরা ইতালিতে বলি কামিচা। কামিচা মানে হচ্ছে জামা বা শার্ট। এর পরবর্তীতে আরেকটি পোশাকের নাম আছে, সেটা হচ্ছে প্যান্ট। আমরা প্যান্ট পরি, তো এই প্যান্টকে ইতালিতে বলা হয় পান্তালোনি। ইতালিয়ান শব্দার্থ পান্তালোনি মানে হচ্ছে প্যান্ট। এর পরবর্তীতে আরেকটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে জুতা। জুতাটাও আমাদের একটা ড্রেসের ভিতরে পড়ে। তো জুতা এটাকে আমরা ইতালিতে বলি স্কার্পে। ইতালিয়ান শব্দার্থ স্কার্পে মানে হচ্ছে জুতা। এরপরে আছে কি বসা। আমরা বসে থাকি, এই বসাটাকে ইতালিতে বলা হয় সেদুতো। ইতালিয়ান শব্দার্থ সেদুতো মানে হচ্ছে বসা। ভিউয়ার্স, প্রত্যেকটা শব্দের দিকে একটু লক্ষ্য করে ফোকাস করে দেখবেন। আমাদের পরবর্তী শব্দটি এখানে আছে দাঁড়িয়ে থাকা। আমরা অনেক সময় দাঁড়িয়ে থাকি, তো এই দাঁড়িয়ে থাকা এটাকে ইতালিতে বলা হয় ইন পিয়েদি। ইন পিয়েদি মানে হচ্ছে দাঁড়িয়ে থাকা। পিয়েদি মানে কিন্তু পা, ইন পিয়েদি মানে দাঁড়িয়ে থাকা। পরবর্তী শব্দটি আছে ঘুমানো। ঘুমানো এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দর্মিরে। ইতালিয়ান শব্দার্থ দর্মিরে মানে হচ্ছে ঘুমানো।
এরপরে আরেকটা শব্দ আছে, সেটা হচ্ছে চিন্তা করা। আমি কোন একটা জিনিস নিয়ে চিন্তা করতেছি বা ভাবতেছি, তো এই যে ভাবা বা চিন্তা করা, এটাকে আমরা ইতালিতে বলি পেনসারে। ইতালিয়ান শব্দার্থ পেনসারে মানে হচ্ছে চিন্তা করা। আমরা পরবর্তী ধাপে চলে যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে মাফ করবেন। আমরা একে অন্যকে বলি না মাফ করবেন, দুঃখিত। ইংরেজিতে আমরা যেমন বলি সরি, দুঃখিত, তো এটাকে আমরা ইতালিতে বলবো স্কুজা। ইতালিয়ান শব্দার্থ স্কুজা মানে হচ্ছে মাফ করবেন বা দুঃখিত। এরপরে আছে কেন। আমি ধরুন বলতেছি কেন, এটা বলতে গেলে আমাদেরকে ইতালিতে বলতে হবে পেরকে। ইতালিয়ান শব্দার্থ পেরকে মানে হচ্ছে কেন। আজকে, আজকে আমি ভিডিও বানাচ্ছি, আজকে এটা আমি বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে আমাকে বলতে হবে অজ্জি। ইতালিয়ান শব্দার্থ অজ্জি মানে হচ্ছে আজকে। এর পরবর্তী শব্দটি আছে বাইরে। বাহিরে বা আউটসাইডে, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ফুয়ারি। ইতালিয়ান শব্দার্থ ফুয়ারি মানে হচ্ছে বাইরে। অজ্জি ফুয়ারি, আজকে, অজ্জি ফুয়ারি, বাইরে। এর পরবর্তী শব্দটি আছে অনেক। অনেক বা বেশি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মোলতো। ইতালিয়ান শব্দার্থ মোলতো মানে হচ্ছে অনেক। ঠান্ডা, ভিউয়ার্স বর্তমানে ঠান্ডার সময়, তো ঠান্ডা এটাকে আমরা ইতালিতে বলি ফ্রেদ্দো। ইতালিয়ান শব্দার্থ ফ্রেদ্দো মানে হচ্ছে ঠান্ডা। এর পরবর্তী শব্দটি আছে তুমি। আমি, তুমি, তো তুমি এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো তু। ইতালিয়ান শব্দার্থ তু মানে তুমি। তবে অনেক ক্ষেত্রে আমরা সেই মানেও তুমি বোঝাই। আমরা শেখানোর ক্ষেত্রে শেখাই তু মানে তুমি। এরপরে আছে কোথায়। কোথায় এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি দোভে। ইতালিয়ান শব্দার্থ দোভে মানে হচ্ছে কোথায়।
ভিউয়ার্স, আমরা পরবর্তী ধাপে যাচ্ছি নতুন কিছু শব্দ দেখার জন্য। আমাদের পরবর্তী শব্দটি আছে খোলা। খোলা এটাকে বলা হয় আপ্রিরে। ইতালিয়ান শব্দার্থ আপ্রিরে মানে হচ্ছে খোলা বা ওপেন করা। এর পরবর্তীতে আছে সুখ। আমরা বলি না সুখে আছি, সুখ। তো এই সুখকে বলা হয় ফেলিচিতা। ইতালিয়ান শব্দার্থ ফেলিচিতা মানে হচ্ছে সুখ। এর পরবর্তী শব্দটি আছে ইচ্ছা। ইচ্ছা এটাকে ইতালিতে বলা হয় দেজিদেরিও। ইতালিয়ান শব্দার্থ দেজিদেরিও মানে হচ্ছে ইচ্ছা। এর পরবর্তী শব্দটি কি আছে? ছেলে। ছেলে এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় রাগাচ্চো। ইতালিয়ান শব্দার্থ রাগাচ্চো মানে হচ্ছে ছেলে। ভিউয়ার্স, ছেলে এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো রাগাচ্চো। এর পরবর্তী শব্দটি আছে দেশ। দেশকে ইতালিতে বলা হয় পায়েজে। ইতালিয়ান শব্দ পায়েজে মানে হচ্ছে দেশ, রাগাচ্চো মানে ছেলে। আমাদের পরবর্তী শব্দটি এখানে আছে আমার। আমার এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মিও। ইতালিয়ান শব্দার্থ মিও মানে হচ্ছে আমার। মিও আমিকো, মিও মাদ্রে, মিও পাদ্রে, তো মিও মানে আমার। এরপর আছে পরাজিত। পরাজিত এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় স্কোনফিতো। স্কোনফিতো মানে পরাজিত। কোন একটা কাজ করে সফল হলাম না, পরাজিত হয়ে গেলাম। তো স্কোনফিতো মানে হচ্ছে পরাজিত। এরপরে আছে রাস্তা। রাস্তা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় স্ত্রাদা। স্ত্রাদা মানে হচ্ছে রাস্তা। ভিউয়ার্স, আমরা আরেকটি ধাপে নতুন আরো 7টি বা 8টি শব্দার্থ শেখাবো। এখানে আছে কাজ। আমরা যে কাজ করব এই কাজকে আমরা ইতালিতে বলবো লাবোরো। ইতালিয়ান শব্দ লাবোরো মানে হচ্ছে কাজ।
ময়দা, আমরা বাংলাতে ময়দা বলি, এটাকে আমরা ইতালিতে বলি ফারিনা। ইতালিয়ান শব্দার্থ ফারিনা মানে হচ্ছে ময়দা। বলুন তো কি মানে ময়দা? হ্যাঁ বলুন, ফারিনা মানে ময়দা। ময়দার পরবর্তী শব্দটি এখানে রেখেছি চিনি। আমরা চিনি খাই, চিনিকে আমরা বলি জুক্কেরো। ভাই ওইখানে উচ্চারণে একটু মিস্টেক হয়ে গেছে টাইপিং এর সময়, গুরুত্বপূর্ণ বাংলা শব্দ লিখে দিয়েছি, তবে জুক্কেরো মানে হচ্ছে চিনি। পরবর্তী শব্দটি আছে অনুষ্ঠান। অনুষ্ঠান এটাকে বলা হয় এভেন্তো। এভেন্তো ইংরেজিতে আমরা যেমন বলি ইভেন্ট, এটাকে আমরা ইতালিতে বলবো এভেন্তো। এভেন্তো মানে হচ্ছে অনুষ্ঠান। এর পরবর্তী শব্দটি এখানে রেখেছি পাখি। পাখিকে ইতালিতে বলা হয় উচ্চেল্লো। উচ্চেল্লো মানে হচ্ছে পাখি, এভেন্তো মানে অনুষ্ঠান। আমাদের পরবর্তী শব্দটি এখানে আছে সাউন্ড। সাউন্ড বা শব্দ, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সুঅনো। সুঅনো মানে হচ্ছে সাউন্ড। একটা জিনিসের শব্দ হচ্ছে, সাউন্ড হচ্ছে সুঅনো। সুঅনো, সুঅনো মানে সাউন্ড। এরপর আছে চাই। ভিউয়ার্স, আমরা আগে ইচ্ছা জানিয়েছিলাম, তবে ধরুন আমি বলতেছি আমি চাই, ভোলেরে। ভোলেরে মানে হচ্ছে চাই, আমি চাই। ইংরেজিতে আমরা যেমন বলি I want, মানে আমি চাই, এটাকে আমরা ইতালিতে বলবো ভোলেরে। আবার ধরুন আমি বলতেছি তুমি চাও, তুমি চাও বা আপনি চান, এটাকে আমরা ইতালিতে বলবো ভুয়য়। ভুয়য় তুমি চাও, পেরকে ভুয়য় কেন তুমি চাও, ভোলেরে আমি চাই। ভিউয়ার্স, আমরা এইভাবে যদি প্রতিনিয়ত শব্দার্থ মুখস্থ করি, যদি আমরা 200 থেকে 300 শব্দ, ভাই শুনলে প্রথম অবস্থায় অনেক মনে হবে, বাট ভাবুন আমরা প্রতিদিন কথা বলতে কত শব্দ উচ্চারণ করি। তো 2 থেকে 300 শব্দের মতো আপনাকে মুখস্থ ঠুটস্থ করে রাখতে হবে, যাতে ইজিলি আপনি বলতে পারেন। আপনি আগে শব্দ শিখবেন, সাথে কিছু বাক্য শিখবেন, বেসিক বাক্যগুলা, এভাবেই আস্তে আস্তে কথা বলা শিখে যাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।